আরে গোপাল দাদা জি, আরে এসো এসো, এদিকে এসো। কি মাছ নেবে তুমি বলো শুধু, আজকে সব মাছ আমাদের কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে পুঁটি মাছ দে। আজকে তো তোর কাছে আছে, তাই না?
হ্যাঁ আছে তো, কত দেবো তোমাকে?
দেওয়ার আগে কত করে দাম যাচ্ছে সেটা বল। বেশি দাম দিয়ে কিনতে পারবো না বাবু, বলেই দিলাম।
পুঁটি মাছ একশো গ্রামের দাম কুড়ি টাকা, বেশি দাম নয়, অল্প দামের মধ্যেই রয়েছে।
এটাকে তুই অল্প বলছিস? পুঁটি মাছ তো একশো গ্রাম এক দশ টাকায় কিনে নিতাম রে।
সেসব দিন চলে গেছে গোপাল দাদা, এখন একশো গ্রামের দাম কুড়ি টাকা। তোমাকে কত দেবো বলো, নাকি অন্য মাছ নেবে?
না না, তুই তাহলে দুশো গ্রামই দিয়ে দে। মেয়েটা অনেক করে বলে দিয়েছে, কি করা যাবে, দাম দিয়ে নি, কি আর করবো বলতো।
তুমি আবার খেয়ে দেখো, তারপর বলবে হ্যাঁ আমি তোমাকে বেশি দাম দিয়ে খারাপ জিনিস দিয়েছি কিনা। এই বাজারে সব থেকে কম দাম আমার কাছেই পাবে, বুঝলে?
হ্যাঁ সে তো জানি, তাই জন্যই তো এখানে আসি। এই না ধর ধর, তোর চল্লিশ টাকা ধর।
অসংখ্য ধন্যবাদ গোপাল দাদা, আবার আসবে কিন্তু, হ্যাঁ।
নে নে, ভালো করে পড়, পরীক্ষা তো সামনে চলেই এলো। ভালোভাবে পড়ে বিদ্যালয়ের মধ্যে কিন্তু তোকে প্রথম হতে হবে, পারবি তো?
আমি অবশ্যই চেষ্টা করব মা। আমিও তো চাই বিদ্যালয়ের মধ্যে প্রথম স্থান অধিকার করতে, অনেকটা সম্মান পেতে।
হ্যাঁ, আর তার জন্যই তো পড়তে হবে। আমি জানি তুই ভালো পড়াশোনা করিস, কিন্তু আরো ভালোভাবে পড়তে হবে। আমরা তো পড়াশোনা করার সুযোগই পেলাম না, কিন্তু তুই যখন পেয়েছিস তখন এটাকে কাজে লাগা।
মা, আমি ভালো পড়াশোনা করে তোমাদের নাম উজ্জ্বল করব। আচ্ছা মা, বাবাকে তো পুঁটি মাছ আনতে বললাম, বাবা আনবে তো?
তুই যখন মুখ ফুটে কিছু বলেছিস তখন তোর বাবা দেখবি ঠিক নিয়ে আসবে। তবে যদি দাম কম থাকে তাহলেই, বেশি দাম দিয়ে আমরা খাবো কি করে বলতো?
আমি তো বাবাকে জোর করিনি, শুধু বলেছি আজকে একটু পুঁটি মাছ পেলে এনো, এইটুকুই।
তোর বাবা তোকে খুব ভালোবাসে রে, ওই জন্য তুই যেটা চাস সেটাই দেওয়ার চেষ্টা করে।
মা, এবারে বর্ষায় তেমন বৃষ্টি হয়নি বলো? না হওয়াই ভালো। বাবার জমির সমস্ত ফসল উঠে যাক, তারপর যত খুশি বৃষ্টি হোক।
হ্যাঁ, প্রত্যেকবার বর্ষায় নষ্ট হয়ে যায় তো সমস্ত ফসল। এবার যদি সেটা থেকে বাঁচা যায় তাহলে তো খুবই ভালো হয়। আমাদের কাছে তাহলে অন্তত হাতে দুটো টাকা থাকবে।
আচ্ছা মা, তোমার কাজ করে নাও, আমিও পড়াটা করে নিই। অনেক বকর বকর করেছি।
কিরে বন্ধু, অফিস চললি নাকি? স্যুট বুট পরে তো বেশ ভালোই লাগছে। কি যে বলিস তুই, কি আর করবো, এই স্যুট বুট পরে যেতে হবে আমাদের অফিসে, এটাই তো ওখানকার নিয়ম। হ্যাঁ বললে হবে, বড় কোম্পানিতে চাকরি করিস, নিয়ম কানুন তো থাকবেই। শুধু বড় কোম্পানি নয়, বড় পদে চাকরি করিস। আচ্ছা এসব ছাড়, তোর কাজকর্ম কেমন চলছে বল, সবকিছু ঠিকঠাক চলছে তো? হ্যাঁ ওই মোটামুটি চলছে। জানিস তো, চাষবাস করে তেমন কিছু রোজগার হয় না, দুবেলা দুমুঠো খা- মানে খাবার জুটে এইটুকুই আর কি। তুই শুধু চাষের উপর নির্ভর করিস না, আরও একটা অন্য কিছু দেখ, যেটা থেকে একটু হলেও উপার্জন হবে। এই উপার্জন বাঁচিয়ে রাখবি তুই, ওটা তোর ভবিষ্যতের জন্য কাজে লাগবে। কিন্তু এই গ্রামে কি কাজ করব বলতো? এখানে তো চাষ করাই প্রধান কাজ, আর অন্য কি করব? হঠাৎ করে বললাম, এখন ভাবতে পারবি না, ঠান্ডা মাথায় ভালোভাবে ভাবিস। তুই বাজার করতে গেছিলিস নাকি? আরে হ্যাঁ বন্ধু, বাজার করতে গেছিলাম। আরে মেয়েটা পুঁটি মাছ খাবে বলে বায়না করছিল, নিলাম পুঁটি মাছ। আমারও পুঁটি মাছ খেতে খুব ভালো লাগে। আচ্ছা এখন আমি চললাম, অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে। তোর সাথে আবার অন্য সময় আড্ডা দেবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তুই সাবধানে যা, বড় অফিসে কাজ করিস, বেশি দেরি করলে হবে না। যা যা তাড়াতাড়ি যা। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে বন্ধু।
মা, আমি বাড়ি চলে এসেছি, আজকের মতো কাজ শেষ হয়ে গেছে।
এই রোদে অনেকটা খাটাখাটনি করে এসেছিস বাবা, এই নে এক গ্লাস জল খা, প্রাণটা জুড়োবে।
এমনিতেই তো আবহাওয়া ঠান্ডা, এই কলিজা ঠান্ডায় আছে, তুমি এখন এত ভালোবেসে এনেছো, দাও।
বর্ষাকাল তো পড়েই গেছে, আবহাওয়াটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, তাই গরম কিছুই বুঝতে পারছিস না।
মা, তুমি লেবুর শরবত করে দিয়েছো, হ্যাঁ আমাকে বলনি, তাহলে তো উম, এত কথা বলতাম না, সঙ্গে সঙ্গে খেয়ে নিতাম।
খাওয়া হয়ে গেছে তো? তোকে অবাক করে দেওয়ার জন্যই আমি এরকমটা করেছিলাম, বুঝলি?
মা, এই টাকাটা রাখো, হ্যাঁ এটা হচ্ছে আমার আজকের উপার্জন। হ্যাঁ তোমার হ্যাঁ, যত যেমন লাগবে খরচা করো, বাকিটা বাঁচিয়ে রেখো, কেমন?
শোন বাবা, এবার টাকা পয়সা তোর কাছেই রাখ, তুই তো বড় হয়েছিস, কদিন পর বিয়ে করলে বাড়িতে তোর বউ আসবে, তখন এই জিনিসটা কিন্তু বৌমা মোটেই সহ্য করবে না।
মা, আমি তো তোমার কাছে সবসময় ছোট, তোমাকে দিচ্ছি, তুমি রেখে দাও। হ্যাঁ, যাও যাও, তোমার অনেক কাজ আছে, এগুলো করে নাও, ঠিক আছে?
আরে গিন্নি, আরে ও গিন্নি, বাইরে এসো, আমি বাজার করে চলে এসেছি।
ও, তুমি চলে এসেছো? আচ্ছা, বাজারের ব্যাগটা দাও দেখি, আমি ভেতরে নিয়ে যাই।
বাবা বাবা, আজকে কি বাজার করে আনলে গো?
হ্যাঁ, তুই যেটা বলেছিলি সেটা এনেছি রে মা, পুঁটি মাছ। হ্যাঁ, তোর মাকে এবার তোর পছন্দের রান্নাটা করতে বলিস, খুশি হয়েছিস তো?
হ্যাঁ বাবা, আমি খুব খুশি হয়েছি। মা, তুমি তাহলে পুঁটি মাছের ঝোল রান্না করো, আমার খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ গিন্নি, মেঘা যখন বলছে তাহলে ওটাই করো। হ্যাঁ, পুঁটি মাছের ঝাল আমারও বেশ ভালো লাগে, ভেবেই কেমন জিভে পানি চলে আসে।
আচ্ছা আচ্ছা, তোমাদের পছন্দের রান্নাই হবে। আমি এখন বরং ভেতরে যাই, রান্নার জোগাড় যন্ত্র করতে হবে তো।
মা, তুমি বরং তাড়াতাড়ি যাও, আমার তো এখন থেকেই খিদে পাচ্ছে, তুমি তাড়াতাড়ি রান্না করে ফেলো।
আচ্ছা গিন্নি, আমি তাহলে জমিতে যাচ্ছি, খাওয়ার সময় চলে আসবো, তুমি রান্না বান্না করে নাও।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে কাজ করবে। দুপুরে খাওয়ার সময় মতন চলে এসো। আজকে তিনজনে মিলে একসাথেই খাবো, সকলের প্রিয় খাবার বলে কথা।
আচ্ছা ঠিক আছে, চলে আসবো। মেঘা, তুই মায়ের হাতে হাতে একটু সাহায্য করে দিস, তোমায় মানে একা পারবে না তোর মা।
ওটা তোমায় বলতে হবে না বাবা, আমি ঠিক করে দেবো, তুমি নিশ্চিন্তে যাও।
আচ্ছা আচ্ছা, আমি আসছি। স্যার, আমি ভেতরে আসতে পারি? আরে নরেশ কাকা, তুমি এরকম আমাকে স্যার বলো না তো, আমি তোমার ছেলের মতো, তুমি আগে ভেতরে এসো। আরে বাবা, সেটা বললে হয় নাকি? আমি যতই তোর কাকা হই না কেন, অফিসের মধ্যে নিয়ম কানুন তো থাকতে হয়, তাই না? তুমি বসো, আর এরকম স্যার স্যার বলো না, তুমি আমার নাম ধরে ডাকতে পারো। আরে না রে, তুই এত বড় জায়গায় তোর নিজের যোগ্যতা এসেছিস, এই অফিসে অন্তত তোর যোগ্য সম্মানটা পাওয়া উচিত, তাই এখানে সবার সামনে তোকে আমি স্যার বলি ডাকবো। আচ্ছা আচ্ছা, সে না হয় ঠিক আছে, তবে হঠাৎ অফিসে চলে এলে কেন? একটু দরকার ছিল নাকি কিছু? হ্যাঁ, এই কাগজপত্রগুলো একটু দেখে পড়ে রাখিস তো বাপ, আমি ঠিক বুঝতে পারছি না, সময় করে একটু মানে আমাকে বুঝিয়ে দিস। আচ্ছা ঠিক আছে, আমি পড়ে তোমাকে বলে দেবো। হ্যাঁ, তুমি এখন কি খাবে, চা না কফি? না বাবা, এই দুপুরের সময় আমি ওসব কিছু খাবো না, আমি এখন যাই, পরে যখন আসবে তখন খেয়ে নেবো। হ্যাঁ। আচ্ছা, তাহলে তুমি এই কাগজপত্রগুলি আমার অফিসে নিতে এসো, তখন কফি খাইয়ে দেব। ব্যাস, সবকিছু বরাবর। হ্যাঁ। তুই শুধরাবি না রে। আচ্ছা এখন যাই রে, দুপুর হয়ে গেল, খেতে হবে। তুই তোর কাজ করে নে, পরে আবার আসবো।
আচ্ছা গিন্নি, এই চাষবাসের পাশাপাশি অন্য কিছু একটা হালকা কাজ করা যায় কিনা বলো তো?
আবার কি কাজ করবে গো? মানে হঠাৎ এরকম ইচ্ছা জাগলো কেন?
আরে না না, তেমন কিছু নয়। আজকে নরেন্দ্রর সাথে দেখা হয়েছিল। বাজারের সবকিছুর দাম বাড়ছে তো, ওই জন্য বলল রোজগারের পথ বাড়াতে হবে। ও বলছিল এর পাশাপাশি অন্য কিছু একটা করতে।
বেশ, তাহলে ভাবো কি করবে। আচ্ছা, আজকে পুঁটি মাছের ঝালটা কেমন হয়েছে গো?
হ্যাঁ গো, খুব সুন্দর খেতে হয়েছে।
মা, তুমি কি বললে? পুঁটি মাছ? বাবা, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে।
তোর মাথায় আবার কি বুদ্ধি এলো শুনি, বল দেখি।
আমি বইতে পড়েছিলাম চাষবাসের পাশাপাশি চাষের জমিতে পুঁটি মাছও চাষ করা যায়, তাতে কিন্তু তেমন কোনো খরচ হয় না।
কিভাবে বলো দেখি একটু শুনি।
এই দেখো, এখনো তো জমিতে ধান ওঠেনি, জমিতে ভালো পরিমাণ জল দাঁড়িয়ে আছে। তুমি পুঁটি মাছের চারা কিনে এনে জমিতে ছেড়ে দিলে ওরা নিজে থেকেই বড় হয়ে যাবে, আর কোনো খাবারও দিতে হবে না। জমিতে থাকা নানান পোকামাকড়ই ওরা খেয়ে নেবে। দুদিক থেকেই তো আমাদের লাভ।
পুঁটি মাছ খেতে খেতে হ্যাঁ, তুই তো পুঁটি মাছ চাষ করবার কথা ভেবে ফেললি রে। তবে বুদ্ধিটা ভালো। এখন পুঁটি মাছ বাজারে একশো গ্রামের দাম কুড়ি টাকা, এটাই করব।
দেখলি তো মা, তুই ভালোভাবে পড়াশোনা করছিস বলেই আজকে বাবার সাহায্য করতে পারলি। এরকম ভাবেই তুই তোর পড়াশোনাটা চালিয়ে যা। আর তুমি এই কাজটা বরং কাল থেকেই শুরু করে দাও।
জি, শুভ কাজে দেরি করতে নেই। আর কিছু করতে হবে না, এবার শুধু পুঁটি মাছগুলোকে এই জমিতে ছেড়ে দিলেই হয়ে যাবে। আরে মেয়েটা তো ওরকম ভাবেই বলল, আর দাঁড়িয়ে থেকে কাজ নেই, আস্তে আস্তে সমস্ত এই পুঁটি মাছগুলো ছেড়ে দিই। গোপাল, তুই এটা কি করছিস? চাষের জমিতে চাষ করছি, এটা নতুন একটা পদ্ধতি। আমি জানি, তবে এই বুদ্ধিটা কোত্থেকে পেলি? এই বর্ষাকালে চাষের ক্ষেতে মাছ চাষ, ভালো বুদ্ধি তো। এটা আমার বুদ্ধি নয় গো, আমার মেয়ে মেঘা এ কথা আমাকে বলেছে। সত্যি কথা বলতে হ্যাঁ, কষ্ট কোথায় বলো তো? নিশ্চয়ই বইয়েতে পড়েছে, আরে এমনিতে তো না হলে জানতে পারবে না। সে যাই হোক, ভালোই সিদ্ধান্ত নিয়েছিস। খরচ কিছু নেই তেমন, তবে রোজগার আছে ভালো। কাকা, ওই জন্যই তো করছি। এখন সবকিছুর যা দাম বেড়ে চলেছে, রোজগার না বাড়ালে পরে খুব সমস্যায় পড়বো। তা তুমি হাঁটতে বেরিয়েছো নাকি? হ্যাঁ রে, এটা তো আমার রোজের সকালের কাজ। আর বৈদ্য বলে দিয়েছে প্রত্যেক দিন হাঁটতেই হবে, তাই হাঁটতে আসি। আচ্ছা ঠিক আছে, তুই তোর কাজ কর রে, আমি এখন যাই। আচ্ছা কাকা, তুমি হাঁটাহাঁটি সেরে নাও।
কালু, আমাকে রুই মাছটা দে তো, দেখে মনে হচ্ছে খুব ভালো হবে।
হ্যাঁ দাদা, এই মাছটি নিয়ে যান, খুব ভালো হবে। আবার দেখুন না, বৃষ্টিটা কেমন শুরু হয়ে গেল। সকালের দিকে বেশ আকাশটা পরিষ্কার ছিল।
হ্যাঁ রে, ভাগ্যিস ছাতাটা নিয়ে এসেছিলাম, নাহলে তো পুরো ভিজে যেতাম। বলছি ওই রুই মাছটা কত দাম রে?
বেশি নয় দাদা, মাত্র একশো টাকা। এই কত বড় মাছটি সেটা দেখুন, একদম অতি অল্প মূল্য।
না না, তুই এটা অনেক বেশি দাম বলছিস। আমি তোকে নব্বই টাকা দিচ্ছি, তুই মাছটা আমার ব্যাগে পুরে দে।
আচ্ছা তাই দেন, আর কি আর বলবো, আপনারা আমাদের রোজকার খরিদ্দার। আহ, কই ব্যাগটা বাড়িয়ে দিন, আমি ঢুকিয়ে দিচ্ছি।
এ কালু, তুই জানিস আমাদের গ্রামের চাষি ভাই গোপাল আমার বন্ধু, ও চাষবাসের পাশাপাশি তার জমিতে পুঁটি মাছের চাষ করছে। বড় হলে তুই ওর কাছ থেকে মাছ নিতে পারিস, অল্প দামে পাবি।
চাষের জমিতে আবার মাছ চাষ করা যায় নাকি?
হ্যাঁ যায়, এটা একটা পদ্ধতি। যত দিন যাচ্ছে তত নতুন নতুন পদ্ধতি বের হচ্ছে, বুঝলি? এগুলো এখনকার বইয়ে খুব ভালোভাবে লেখা আছে।
হ্যাঁ, তাহলে আমি কি করে জানবো দাদা, আমি তো পড়াশোনা করতে পারিনি, অল্প বয়সেই তো বাবা মারা গেলেন, তাই তারপর।
আমি সবই জানি। আজ এনে ধর তোর টাকা, আমি এলাম এখন। হ্যাঁ, আমার অফিস যেতে দেরি হয়ে যাবে না হলে।
আ, আবার আসবে দাদা?
তুমি চলে এসেছো? আমি তোমার কথাই ভাবছিলাম, কিছু না খেয়েই তো বেরিয়ে গিয়েছিলে।
এই নতুন ব্যাপারে আমার উত্তেজনা ততটাই বেড়ে গেছে যে খেতে হবে সেটাও ভুলে গেছি।
যত সব উল্টো পাল্টা।
আর মেঘামা, পড়াশোনা করছিস তো? ভালো করে পড়। দেখলি তো, তুই এত পড়াশোনা করিস বলি আমাকে সাহায্য করতে পারলি।
হ্যাঁ বাবা, আমি তো পড়াশোনা করছি, কিন্তু তুমি তোমার জমিতে পুঁটি মাছ ছেড়েছো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। জমিতে বেশ ভালো জল দাঁড়িয়েছে, ভালো রকম ভাবেই মাছগুলো থাকতে পারবে।
বাবা জানো, আমার একটা কথা না খুব ভালো লাগলো, আমি ছোট হওয়া সত্ত্বেও তুমি আমার পরিকল্পনাটার গুরুত্ব দিলে।
ছোট বড় দেখে কিছু হয় না রে, পরামর্শদাতাকে সকলেরই সমান চোখে দেখা উচিত। পরামর্শ তো পরামর্শই হয়, তাই না?
বুঝলাম। তা তোমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে তো?
হ্যাঁ গো, হয়ে গেছে। এবার বসে বসে বৃষ্টিতে চা খেতে খুব সুন্দর লাগছে। মেঘামা তুই পড়, আর তুমি চুপ করো তো, ওর পড়ার ক্ষতি হচ্ছে। চলো আমরা ভেতরে গিয়ে কথা বলি। এ, মেঘামা তুই পড়, কেমন?
গোপাল দাদা, তুমি বাড়িতে আছো?
আরে কালু, তুই এখানে এমন সময়, বল কি দরকার?
শুনলাম নাকি তুমি তোমার চাষের ক্ষেতে এক পুঁটি মাছ চাষ করেছো, এটা কি সত্যি?
হ্যাঁ রে, এটা একদম ঠিক কথা, ঠিকই শুনেছিস তুই, কিন্তু কেন বলতো?
বলছি তোমার মাছগুলো বড় হয়ে গেলে আমাকে বিক্রি করবে? তাহলে তোমার সমস্ত পুঁটি মাছ আমি কিনে নেব।
হ্যাঁ, বিক্রি করবার জন্যই তো চাষ করছি, অবশ্যই করব। তবে কত দাম দিবি বল?
একশো গ্রাম পুঁটি মাছের জন্য বারো টাকা দেবো, তুমি সমস্ত পুঁটি মাছ আমাকে দিয়ে দেবে।
আমার কাছে সব খবর আছে। এ, পাইকারি বিক্রি হয় একশো গ্রামে পনেরো টাকা দিয়ে, পনেরো টাকাই দিতে হবে কিন্তু।
হ্যাঁ, প্রথমবার তো তাই একটু কম দিচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, তাই পনেরো টাকাই দেবো। এক পুঁটি মাছের বাজার এখন টান আছে, হ্যাঁ সব বিক্রি হয়ে যাবে। এ- এই নাও, দু হাজার টাকা আছে, আগে থেকে দিয়ে বউনি করে রাখলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমার সমস্ত পুঁটি মাছ আমি তোকেই বিক্রি করব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলি এখন, কেমন?
এসো এসো, খুশির খবর আমি সব শুনতে পেয়েছি।
ও, তুমি সব শুনে নিয়েছো? তাহলে আর খুশির খবরটা দিলাম কোথায়?
মা, কালকে কিন্তু তাহলে মাংস করতে হবে, অনেক দিন মাংস খাই না।
আচ্ছা রে মা, হবে হবে। এ, গিন্নি, এই টাকাটা এখন রেখে দাও তোমার কাছে, এই টাকা জমিয়ে রাখবে, কোনো খরচা করবে না।
আচ্ছা ঠিক আছে, আমি সামলে রেখে দেব। তবে বহুদিন পর এরকম আনন্দের মুখোমুখি হলাম আমরা।
এই সব কিছুটাই হয়েছে আমার বন্ধু নরেন্দ্র এবং আমার ছোট্ট মেয়ে মেঘার জন্য। এরা দুজন বুদ্ধি না দিলে সত্যি আমি কিছু করতে পারতাম না।
আশা করছি আমাদের মেয়েটা বড় হয়ে অনেক দূর এগোবে। এই ছোট বয়সেই ওর এত বুদ্ধি। তোকে বড় হয়ে অনেক কিছু করতে হবে রে মা।
হ্যাঁ মা, আমি করব, আমি তোমাদের নাম উজ্জ্বল করব।
তাহলে এই টাকাটা আমি এখন আলমারিতে রেখে দিচ্ছি, তোমার যখন দরকার হবে আমাকে বলবে, আমি বের করে দেব।
আচ্ছা ঠিক আছে, তুমি রেখে দাও, আমি যাই নরেন্দ্রর বাড়িতে, ওকে গিয়ে ধন্যবাদ জানিয়ে আসি। আজকে খুব আনন্দ লাগছে।
আরে এখন বাইরে বৃষ্টি পড়ছে তো, এখন যেও না, বৃষ্টিটা থামলে বরং যেও।
আরে এই বৃষ্টিতে কিচ্ছু হবে না, আমি গামছা নিয়ে চললুম, তুমি তোমার কাজ করে নাও। আরে কি ব্যাপার, আজকে এত খুশি খুশি লাগছে তোকে, আর তুই বাড়ি থেকে ছাতা নিয়ে বেরোসনি, বৃষ্টিতে ভিজছিস? আরে ওসব কথা এখন ছাড়, তুই আমার কথাটাকে শোন। তুই যে বলেছিলি সে চাষের পাশাপাশি অন্য একটা রোজগার করবার কথা ভাবতে, আমি ভেবেছি সফল হয়েছি, বুঝলি?
হ্যাঁ, আমি শুনেছিলাম তুই নাকি চাষের জমিতে পুঁটি মাছ চাষ করেছিস, তবে সফলতা পেয়ে গেলি এরই মধ্যে, সেটা কি করে বুঝলাম না তো। আজকে কালু আমাদের বাড়িতে এসেছিল, আমার সব পুঁটি মাছ কিনে নেবে বলেছে, কিছু টাকাও দিয়ে গেছে, তাই বলছি আমি সফলতা পেয়েছি। বাবা বাবা, খুব ভালো। আজকে আমাকে একটা কথা বলতো, এই পদ্ধতিটা তো বেশ আহ, মানে কেউ জানে না বেশি কেউ, তবে তুই কোত্থেকে জানলি? আমিও জানতাম না রে, আমার মেঘামা আমাকে এই পরামর্শ দিয়েছে, তাই জন্য আমি চাষের পাশাপাশি পুঁটি মাছেরও চাষ করতে পেরেছি। মেঘা বইতে কোথাও একটা পড়েছিল, সেটাই আমাকে বলল। গোপাল, সত্যি আমি তোকে সম্মান জানাচ্ছি। অনেক তো ছোটদের কথায় কোনো পাত্তাই দেয় না অনেকে, তবে আহ, তুই তোর মেয়ের কথা শুনে এই চাষ করলি, দেখ সফলতাও পেয়ে গেলি। বন্ধু, আমি মনে করি পরামর্শদাতা ছোট হোক কিংবা বড় হোক, সেটা নিয়ে কোনো কিছু যায় আসে না, দেখতে হবে সে পরামর্শটা কেমন দিচ্ছে, ভালো নাকি খারাপ। একদম ঠিক কথা বলেছিস। এই মনোভাব নিয়েই তুই থাকিস, একদিন অনেক বড় হবি। আচ্ছা, আমি এখন যাই বুঝলি, এমনিতেই অফিসের জন্য দেরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুই যা, একদিন আসিস আমাদের বাড়িতে, খাওয়া দাওয়া করে যাবি। আর তুই বলেছিস বলি আমি অন্য আরো একটা রোজগারের পথ ভেবেছিলাম, সাফল্য পেয়েছি, তাই দাওয়াতটা আমার তরফ থেকে রইলো, কেমন? একদম, অবশ্যই যাব, তবে বেশি কিছু খাবো না, পুঁটি মাছ খাবো, তোর চাষ করা পুঁটি মাছ, বুঝলি? আচ্ছা আচ্ছা, তাই হবে।